আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা বানাবো Chottogram এর স্পেশাল গরুর মাংসের কালা ভুনা। চলুন দেখে নিই কিভাবে সহজে ঘরেই বানানো যায় এই সুস্বাদু রেসিপি। সর্বপ্রথম গরম মশলাগুলো একটু তাওয়াতে দিয়ে গরম করে নেব। তারপর এগুলো ব্লেন্ডারে দিয়ে সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এখন একটা কালা ভুনার মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। গরুর মাংসের মধ্যে এই কালা ভুনার মশলাটা ভালোভাবে দিয়ে দেব। মশলাটা দিয়ে দেওয়ার পর এখন আমরা আদা এবং রসুন বাটা দিয়ে দিব। এখন সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে কিছু টমেটো সস দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মাংসটি মেখে নেব। মাংসটি মাখিয়ে নিয়ে নেওয়ার পর গরম মশলা গুঁড়া করা যেটা ছিল সেটা দিয়ে ভালোভাবে মিক্স করব এবং সাথে সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব এবং তারপর সামান্য পানি দিয়ে আবার একটু মিক্স করে তারপর চুলায় বসিয়ে দিব। এর মধ্যে সব কিছু এখন দেওয়া শেষ। এখন এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার মাংসগুলো মাঝারি আঁচে ভালোভাবে নাড়তে থাকুন। মাংসগুলোর পানি প্রায় শুকিয়ে আসছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে এসেছে। এক কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এগুলো লালচে করে ভেজে নিব।
পেঁয়াজগুলো কিছু পরিমাণে হয়ে গেলে তারপর এটার মধ্যে শুকনো মরিচ দিয়ে দেব। পেঁয়াজ এবং মরিচ ভাজাটা এখন মাংস কষানোর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর এখন আবার ভালোভাবে মাংসগুলা কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে এবং মাংসটা কালো হয়ে তেল ভেসে আসছে। মাঝে মাঝে নেড়ে দেখতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখন সামান্য পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিলে একটু ভালো হয় আর কি খেতে। এই যে দেখতেই পাচ্ছেন মাংসটা কালো হয়ে গিয়েছে এবং উপর দিক দিয়ে তেল ভেসে এসেছে। একবারে মাংসটা কালো কালো হয়ে গিয়েছে দেখেন। এখন এটা একটি বাটিতে পরিবেশন করে নেব। গরুর মাংসের কালা ভুনাটা দেখতে অনেক লোভনীয় লাগছে। গরম গরম সাদা ভাতের সাথে Chottogram এর আসল স্বাদের গরুর মাংসের কালা ভুনা খেতে সত্যিই দারুণ মজা। ঝরঝরে মশলার গন্ধ আর মাংসের নরম ভুনা স্বাদ মুখে দিলেই যেন ভাতের পর ভাত খেতে মন চায়। পরিবারের সবাই মিলে একসাথে বসে এই কালা ভুনা খাওয়ার আনন্দেই আলাদা।